ধনে পাতা, ধনে পাতা, বেশি বেশি নিয়ে নাও, নিয়ে নাও।
এক পিস লঙ্কা দিও না।
কোথায় তরকারি কোথায়? এই সেই ডিম পরোটা চার জায়গার এখনো টাকা পেলাম না।
রাজুদা, রাজুদা টাকা দিয়ে
রাজুদা, তোমার পরোটা কি
ইস।
তিন
শেষ পর্যায়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়গায় রাজুদা, হ্যাঁ তিন জায়গায়।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল পরোটা?
মাল কম না,
রাজুদা তিন জায়গায় ডিম পরোটা।
আচ্ছা, কত পরোটা নিয়ে এসেছিলেন?
তিন জায়গা একশো কুড়ি টাকা, ওই চারশোর একটু বেশি। অমিতদা কত হবে পরোটা?
এই চারশো কুড়ি।
চারশো কুড়ি পঁচিশ পিস হবে।
চারশো কুড়ি পিস পঁচিশ পিস পরোটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
কুড়ি আরো পাঁচটা, আরো পাঁচটা ভাবতে পারে, আবার বাড়িতে বউ খাওয়ার জন্য পাঁচটা রেখেছিল, ওই ওই রকম হবে, কুড়ি পঁচিশটা হবে।
আচ্ছা চলে আসো।
হেভি লাগছে না দাদার মুখটা? পয়সা নিয়েছিলাম শোনো, তো যা ভেতরে গিয়ে খাও আগে, দেবো কথা বলেছি আমি। স্যার বলুন।
কটা? দুটো। এ ভাই কটা দেবে তোকে? তাহলে একটু সাইডে একটু দাঁড়া এবার।
এই যে দুটো ডিম আছে ভিআইপি, এই যে শোনা, পয়সাটা কে দিল? আর কেউ লাইন দেবে না।
বলো বলো।
তুমি তো ভিআইপির চাইতে বেশি।
দুটো করে কয় জায়গা? দুটো করে দু জায়গা দাও, চল্লিশ টাকা।
দুটো করে দু জায়গা। কি দেবে? চা নেবো, খাবে? এই শোনা, দুটো করে দু জায়গা তো,
হ্যাঁ, আর এক জায়গা দাও।
আর এক জায়গা তিনটে দিয়ে দিই, পঞ্চাশ টাকা হয়ে যাক। হ্যাঁ পারবে পারবে, মুখটা তো ভালোই ফোলা ফালা। তিনটে। এই বাপ পয়সা নিয়ে যা, শোনা পয়সা নিয়ে যা।
কয় জায়গা?
দাদা আর কেউ লাইনটা দেবে না, তিনটে না দুটো নিতে হবে।
তিনটে এক জায়গা।
শোনা দুটো নিতে হবে, পেছনে মা বোনেরা দাঁড়িয়ে আছে, মা বোনেদের দিতেই হবে। কাবলি ছোলা দেওয়া দে, কুড়ি টাকা দে, পয়সাটা দিয়ে দে, পকেটে রাখলে কি পারবে?
দুটো করে কয় জায়গা?
আরে বাবা ওইরা আমি আছি তো তোমাদের।
ভাটবাজ গিয়ে তো মানে ভালোই জিনিস সেল করছে।
তরকারি শেষ, তরকারি শেষ।
ভাটবাজ ভাটবাজ তোমার ভিডিওতে দেখলাম ভাটবাজ গেছিল।
না না তরকারি আছে, খান। দাঁড়া ওর একটু আলমিনিটে খাইয়ে নে। দেখ
দুটো করে তিন জায়গা দাও।
দুটো করে তিন জায়গা। কথা বলতে পারছি না ঠান্ডার জন্য, জানো। দুটো গাই নে শোনা দাদা, গেটটা ছেড়ে দেবেন, এটা হসপিটালাইজ গেট কিন্তু। হ্যাঁ শেষ, না না নেই আর নেই আর নেই, শেষ পর্যায়ে চলছে, কটা নাম লেখা আছে। মাল আনতে পারিনি তো বেশি, ট্রেন গন্ডগোল না। এই যে দুই জায়গা, কাল থেকে পারবে।
এখন কি দুটো করেই যাচ্ছে রাজুদা?
হ্যাঁ
সব দুটো করে পরোটা?
হ্যাঁ, এখন দুটো না দিলে ঠেকিয়ে পারবো না।
চল্লিশ টাকা দাও।
রাজুদা, একবার তোমার টাইম টেবিলটা বলে দেবে?
ছটা থেকে এগারোটা।
দুটো দুটো দাও আর একটা ডিম দাও।
ডিম শেষ। ও দা ডিম একটা।
দাও দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি।
তুমি কি ডিম খাবে? পাউরুটি দিয়ে মাখন এনে দে। খাবে কি? দাও, এখানে সকালবেলা আসে। দাও, ওই স্যারকে ডিমটা দিয়ে দাও। তিরিশ টাকা।
আর ডিম নেই রাজুদা?
এই দুশো দিয়েছে তো মালিক, কে দিল পয়সাটা? স্যার বলুন।
দুটো দাও। আর ডিম নেই? ডিম
ডিম শেষ, একটা আছে সোনা, একটা আছে। এই এতক্ষণ বলবে না। তিরিশ টাকা, তিরিশ টাকা। আরে এই ডিম দুটো উনি রেখে দিছিল সেই দিন।